আপনি আগে ভারতীয় নাকি আগে বাঙালি? আপনি আগে আপনার জাতি পরিচয় নাকি আগে আপনার রাষ্ট্র পরিচয়, কোনটা? দুটোই। কোনোটা আগে কোনোটা পরে নয়। একাধারে আপনার জাতি পরিচয় এবং আপনার রাষ্ট্র পরিচয় দুটোই ইম্পর্ট্যান্ট। এই আগে আর পরের ভেতরে একটা বড় রাজনীতি আছে। আপনি আগে ভারতীয় নাকি আগে বাঙালি, এই কম্পিটিশনে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। একটা বৃহৎ রাজনীতির অংশ আপনি হয়ে গেছেন। এটাই আজকে ডিকোড করব, আজকের বিষয় এটাই। দেখুন, প্রথম কথা বলি যে রাষ্ট্র পরিচয় হলো যে রাষ্ট্রে আপনি থাকেন সেটা আপনার পরিচয় হলো, সেটাই রাষ্ট্র পরিচয়। এবং আপনি ভারতীয়। কালকে আপনি চাইলে, যদি আপনার সেই যোগ্যতা থাকে, আপনি অন্য কোনো দেশের নাগরিক হয়ে যান। এই রাষ্ট্রের সিটিজেনশিপ কার্ড মানে সিটিজেনশিপ ছেড়ে দিন। এরকম অনেকেই আছেন, আমার বাড়িতেই রয়েছেন। ডুয়াল সিটিজেনশিপ ছিল, তারপরে এখন তিনি ইন্ডিয়ান সিটিজেনশিপ ছেড়ে ছেড়ে দিয়েছেন, তিনি এখন আমেরিকার নাগরিক হয়ে গেছেন। তাহলে রাষ্ট্র পরিচয় বদলানো যায়, খুব সহজেই যায়। এটা অপরিবর্তনশীল বা ধ্রুবক এই টাইপের নয়। বা অন্যভাবে ভাবুন, আমি একটা এক্সাম্পল দিই, জিওপলিটিক্সও কিভাবে রাষ্ট্র পরিচয়কে বদলে দেয়, মুহূর্তে বদলে দেয়। যেমন ধরুন, উনিশশো পঁচাত্তর সালের আগে সিকিমের যারা মানুষজন, তারা তাদের রাষ্ট্র পরিচয় ছিল তারা সিকিমিজ। সেখানে যে ডাইনাস্টি ছিল, এবং নাইনটিন সেভেন্টি ফাইভে মোস্ট লাইকলি একটা মেমোরেন্ডাম আসে এবং সেই মেমোরেন্ডামের ভিত্তিতে ভোট হয় এবং ওখানকার মানুষজন ইন্ডিয়াতে, মানে সেই ভোট হয় এবং তারপরে পঁচাত্তর সালে নাইনটিন সেভেন্টি ফাইভে সিকিম ইন্ডিয়ার পার্ট হয়ে যায়। তাহলে পঁচাত্তর সালের আগে সিকিমের লোকজনের রাষ্ট্র পরিচয় ছিল তারা তারা সিকিমিজ, আর উনিশশো পঁচাত্তর সালের পরে সিকিমের মানুষজনের পরিচয়, রাষ্ট্র পরিচয় হলো ইন্ডিয়ান। তাহলে জিওপলিটিক্স খুব সহজেই আপনার রাষ্ট্র পরিচয়ের উপরে, আপনার চয়েসই নেই, আপনি জানবেন না, বুঝবেন না, জিওপলিটিক্স আপনার রাষ্ট্র পরিচয়কে বদলে দিতে পারে। আজকে যারা গর্বিত শ্রীলঙ্কান বলছেন, কে জানে আজ থেকে পঞ্চাশ বছর বাদে কোন সিচুয়েশনে হয়তো শ্রীলঙ্কা ভারতের পার্ট হয়ে গেল। আমি জাস্ট একটা মানে এক্সাম্পলের জন্য দিচ্ছি, এর অন্য কোনো মানে নেই। তাহলে শ্রীলঙ্কার মানুষজনের রাষ্ট্র পরিচয় তারপর থেকে হয়ে যাবে ইন্ডিয়ান। তো এইটা কিন্তু জাতি পরিচয়, জাতি পরিচয় অপরিবর্তনশীল। আপনার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জাতি পরিচয় এক থেকে যায় এবং মৃত্যুর পরেও তাই। আপনি চাইলে আজকে বাঙালি আছেন, পরশুদিন মারোয়ারি হয়ে যেতে পারবেন না, বা কালকে একজন তামিল বাঙালি হয়ে যেতে পারবেন না, বা আপনি কাল মারাঠি হয়ে যেতে পারবেন না, এটা সম্ভব না। আসলে এই জাতি যে পরিচয়টি, এটি কোনো আর্টিফিশিয়াল বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পরিচয় নয়, এটি একটি প্রাইমিটিভ পরিচয়। এটি অপরিবর্তনশীল এবং এটি ধ্রুব। এবং মানুষের যতগুলো পরিচয় রয়েছে তার মধ্যে জাতির পরিচয় একেবারে আদি, জাতি পরিবর্তন অপরিবর্তনশীল। একটা এক্সাম্পল দিই, ধরুন, আচ্ছা এটা বলার আগে যেটা বলি যে জাতি কিভাবে তৈরি হয়, জাতি নিয়ে আমার ভাবনা কি। দেখুন, জাতি নিয়ে অনেক জায়গায় অনেক কিছু বলা আছে, ঠিক আছে। জাতির মূল ভিত্তি আমার কাছে মনে হয় ভাষা এবং কমন হিস্ট্রি, not necessarily, এবং common culture, common deity, common food habits, common clothings. এই এতগুলো জিনিস যখন কমন থাকে তখন সেটা একটি জাতি বলে আমরা তাকে ডিফাইন করি। এবং আমি মনে করি যে আজ থেকে হয়তো পঁচিশ হাজার বছর আগে, যখন কি তারও আগে, যখন আমরা গুহাতে থাকতাম, সভ্যতা তৈরি হয়নি, মানে প্রাইমিটিভ স্টেজ, এক একটি এক একটি সভ্যতা তৈরি হওয়ার যে যে একদম আদি যে অবস্থাটা, আমি সেইটাকে সেটাকে কল্পনা করুন। এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছোট ছোট অনেকগুলি, বিভিন্ন প্রান্তে ছোট ছোট কিছু বন মানুষ, তারা নিজেদের মতন করে থাকছেন, একে অপরের সঙ্গে তারা কিন্তু ইন্টারকানেক্টেড নন। বিস্তীর্ণ এই ভূখণ্ড, ছোট ছোট পকেট, হয়তো এই পশ্চিমবঙ্গের এই অঞ্চল জুড়ে একটি পকেটস, হ্যাঁ, তো এইভাবে এই পকেটসগুলো তৈরি হয়েছে এবং তারা একসাথে শিকার করতে যাচ্ছেন, তারা একসঙ্গে গুহায় থাকছেন, তারা শিকার করার পর একসঙ্গে খাচ্ছেন এবং রাত্রেবেলা ওই যে আগুন জ্বালিয়ে টালিয়ে যেরকম করে সেই সিনেমা টিনেমায় দেখেছেন, হুল্লা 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 করে আগুনের সামনে ঘুরতে থাকে সেই বন মানুষেরা। তারপরে হয়তো ছাল, গাছের ছাল পড়া শুরু করলেন তারা, নিজেদের মধ্যে আকার ইঙ্গিতে কমিউনিকেশনের জন্য ধীরে ধীরে কিছু শব্দ বন্ধ উ আ উ আ করতে করতে ভাষার উৎপন্ন হলো। তো এই পুরোটাই যেহেতু একসঙ্গে তারা প্রাইমিটিভ স্টেজ থেকে আছেন, তো এটা তো এক হবেই।
তাদের খাওয়া দাওয়ার স্টাইল, তাদের আনন্দ করা, ওই যে হুল্লা হুল্লা ওটা আনন্দ, সেই আনন্দগুলোই ধীরে ধীরে ধীরে, এবং একটা ডায়েটি, একটা একটা উপাসক দেবী বা দেবতার পরবর্তীকালে আবির্ভাব, এই সবগুলোই তো একক, একটাই হয়ে থাকবে এবং সেটাই ইম্প্রোভাইজড হবে, সেটাই মিউটেটেড হবে, সেটাই বিবর্তন ঘটতে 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 এক একটি জাতি, এক একটি সভ্যতা তৈরি হয়। এটা আমার বিশ্বাস। তো না হলে এইভাবে এক হতে পারে না সবকিছু। তো এই জন্য আমি এটাকে বলি যেটা একটা আদি পরিচয়। এবং তারপরে ধর্ম এসছে, বিভিন্ন কাস্টিজম এসছে, বিভিন্ন রকম ভাগ আমরা হয়ে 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 উঠেছি, বিভক্ত হয়ে উঠেছি। কিন্তু এই যে মুখের ভাষা, ওই যে আদান প্রদান করা একসাথে, একই ভাবনায়, একই ইঙ্গিতে, সেখান থেকে কমন মুখের ভাষা তৈরি হওয়া, একসাথে খাবার খেতে খেতে খাদ্যাভ্যাসটা একসাথে কমন তৈরি হওয়া, একই রকম জামা পোশাক পরিচ্ছদ পরতে পরতে একই ধরনের এবং একই ধরনের ডায়েটি, উপাসক দেবী মা দুর্গা যেমন বাঙালির ক্ষেত্রে, এক একজন ওদের ক্ষেত্রে যেমন সাউথ ইন্ডিয়ানদের ক্ষেত্রে যেমন গণপতি বাপ্পা বা তিরুপতি, হ্যাঁ, তো এইভাবেই তৈরি হয় এক একটি সভ্যতা। তো এটিকে না এক ঝলকে চুটকি বাজিয়ে এক মাসে, দু সপ্তাহে কি চার সপ্তাহে পরিবর্তন করা যায় না। আসলে এই এখানে না স্ট্রং যে বাইন্ডিং ফোর্স, যেটা আমার মনে হয় জাতির পরিচয়, সেটি হলো ভাষা। ভাষা অন্যতম ভিত্তি জাতি গঠনের। দেখুন, এটা খুব সিম্পল, এত জটিল না করে বললেও বোঝা যায় যে আজকে বাঙালিরা বাংলা ভাষায় কথা বলে, আমরা বাঙালি জাতি। তামিলরা তামিল ভাষায় কথা বলে, তামিল জাতি। মারাঠারা মারাঠি ভাষায় কথা বলে, সেজন্য মারাঠি। মারাঠারা ওই রকম পোশাকটা পরে আর ওই রকম খাবার, ওই কি বলে পাওভাজি খায় বলে তো মারাঠি না। আমরা লুচি তরকারি খাই বলে তো বাঙালি হয়ে উঠিনি, তাই না? তো ঠিক তেমনিভাবে আসামিজ আসামিয়ারা আসামিজ ভাষায় কথা বলে, উড়িষ্যার লোকেরা উড়িয়া ভাষায় কথা বলে। তো ভাষা মূল ভিত্তি, এবং এই ভাষা মানে মাতৃভাষা। এবং একটা জিনিস জানবেন, এই মাতৃভাষা এটি কিন্তু একটি ভয়ঙ্কর ব্যাপার, এটি তো পরিবর্তনশীল নয়। আমি মাতৃভাষাকে এভাবে ডিফাইন করি। খুব রিসেন্টলি আমি শুনলাম, আমি একজন ভদ্রলোক বলছিলেন যে আমার মা যে ভাষায় কথা বলে সেটাই আমার মাতৃভাষা। ব্যাপারটা কিন্তু এরকম নয়। ব্যাপারটা হ্যাঁ, মা সেই ভাষায়, যেমন আমি বাঙালি, আমার মা বাংলা ভাষায় কথা বলে, সেই জন্য বাংলা আমার মাতৃভাষা হয়েছে, এতটা সরলীকরণ নয়। বরং এটাকে আরেকটু গভীরভাবে ভাবলে ভাবা যাবে যে আমি পৃথিবীতে জন্মানোর পরে এই যে আমি, এই আমার সাথে পারিপার্শ্বিক পৃথিবীর যে কানেকশন, যে শব্দবন্ধগুলোর মধ্যে দিয়ে হতে শুরু করেছে, অবভিয়াসলি সেটা বাংলা ভাষা, আমার মা সেই ভাষায় কথা বলতেন, আমার মাই তো প্রথম আমার সঙ্গে ইন্টারাকশন করা শুরু করলেন। কিন্তু তার সাথে সাথে এই যে আমার নির্মাণ, আমার চেতনার নির্মাণ, আমি যে ভাষায় কল্পনা করি, আমি যে ভাষায় হয়তো স্বপ্ন দেখি, আমি যে ভাষায় আলগোছে আমি ভাবি, যে চেতনার নির্মাণ হয়েছে যে ভাষায়, সেটি আমার মাতৃভাষা। এবং এইখানে খুব না বলে পারছি না যে একটা গোপাল ভাঁড়ের গল্প ছিল, বহুদিন আগে পড়েছিলাম। সেটা হলো যে একটি মানুষ অনেকগুলো ভাষা সমানভাবে বলছেন। এবার রাজা কৃষ্ণচন্দ্র বলছেন, আরে তোর ওর বা মাতৃভাষাটা কি কি করে বল বোঝা যায় বলতো, ও সবগুলো ভাষা এমন কমন করে এত সুন্দর করে বলছে। তখন গোপাল ভাঁড় ওকে ধাক্কা টাক্কা মেরে ফেলে দিয়েছিল। ফেলে দেওয়ার পরে ওই ভয়ঙ্কর যে এমার্জেন্সি, হয়তো খুব ব্যথা লেগেছে, সেই সময় যে শব্দটি মুখ থেকে বেরিয়ে আসে সেটা মাতৃভাষা। আমি হয়তো যতই আমি অন্য ভাষা জানি না কেন, হয়তো পড়ে গেলে ওরে বাবা ন্যাচারালি বেরিয়ে আসবে। তো যাই হোক, এই চেতনার নির্মাণ যে ভাষাতে হয়, যে আমি আমি যে যে আমি যে আমি তৈরি হয়েছি তৈরি হয়েছে যে ভাষায়, যে ভাষার মধ্য দিয়ে, তাকে আপনি বদলাবেন কি করে? তাহলে তো আমিটাই থাকবে না, তাহলে তো আমিটাই থাকবে না। তা আপনি তো মারোয়ারি হতে পারবেন না, আপনি গুজরাটি হতে পারবেন না, আপনি মারাঠি হতে পারবেন না, তাহলে আপনি ওই আমি আর আমি থাকবেন না, থাকবো না। তো এই কারণেই ভাষা, মাতৃভাষা অপরিবর্তনশীল এবং জাতি অপরিবর্তনশীল, জাতি পরিচয় অপরিবর্তনশীল। এখানে একটা সুন্দর জিনিস একটু বোঝানোর জন্য বলি, অনেকে বলে না আমি আগে ভারতীয়। দেখুন, আমি বললাম না আগে আমি বাঙালি। আচ্ছা ধরুন আপনি যদি বাঙালি হন, আপনি যদি আগে বাঙালি হন, আপনি যদি শুধু বাঙালি হন, আপনি শুধু বাঙালি অর্থে আপনি শুধু বাঙালির উন্নতি সাধন, বাঙালির আবেগ, ঠিক আছে, বাঙালি কি করে আরো উন্নতি হতে পারে, প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে বাঙালি জাতির, আপনি যদি সেইটা নিয়েই ভাবেন, ধরেই নিলাম শুধু সেটা নিয়েই ভাবেন, তাহলে ঘুরে ফিরে আপনি তো দেশের জন্যই ভাবছেন। শুধু বাংলার জন্য ভাবা মানে কি পাকিস্তানের জন্য ভাবা, নাকি বাংলাদেশের জন্য ভাবা? এই বাংলাটা তো ভারতে। এই বাংলার পশ্চিমবঙ্গের যদি উন্নতি সাধন ঘটে, যে উন্নতি সাধন হয়তো শুধু আপনি শুধু পশ্চিমবঙ্গের উন্নতি সাধন চান, তর্কের খাতিরে আমি বললাম, তাহলে দিনের শেষে তো ভারতেরই উন্নতি সাধন ঘটবে। পশ্চিমবঙ্গের জিডিপি যদি বাড়ে, এমন কিছু আপনি ভাবনা চিন্তা করছেন, এমন কিছু কন্ট্রিবিউট করছেন, পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি বানাচ্ছেন, প্রচুর বানিয়ে ফেলেছেন, তো পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি বানানো মানে সেটা তো ভারতের মাটিতেই বানানো, তাহলে ভারতেরও তো জিডিপি বাড়বে তাতে। এই জায়গাগুলো না মানুষ অনেকেই দেখছি গুলিয়ে ফেলছেন। ধরুন আপনি বাঙালি, আপনি তো পশ্চিমবঙ্গের কথা ভাববেন, বাঙালির কথাই তো ভাববেন, এটাই তো বাস্তব। আপনি কি পাঞ্জাবির কথা ভাব পাঞ্জাবের কথা ভাববেন নাকি পাঞ্জাবির কথা ভাববেন? আচ্ছা ঠিক আছে, আপনি যদি মারাঠির কথা ভাবেন বাঙালি হয়ে, তাহলে মারাঠিরা কার কথা ভাববে?
গুজরাটিরা কার কথা ভাববে? গুজরাটিদেরকে গুজরাটিদের কথা ভাবতে দিন, মারাঠিদেরকে মারাঠির কথা ভাবতে দিন। আপনি বাঙালি, আপনি বাঙালির বাঙালির কথা ভাবুন, অসুবিধে কোথায়? এইখানে একটা ছোট্ট এক্সাম্পল দিতে পারি। ধরুন, যেমন ভারতবর্ষে এতগুলো রাজ্য আছে, সেই রাজ্যগুলো মিলেই তো ভারতবর্ষ তৈরি। তো শুধু বাংলার উন্নতি সাধন যে করছে সে ভারতের উন্নতি সাধন করছে। ভারতের উন্নতি সাধন করা মানে তো বাংলারই উন্নতি সাধনের মধ্যে দিয়েই তো আপনি করবেন। তা এটাকে এক্সাম্পল দিয়ে এইভাবে ধরুন, একটি স্কুল, যে স্কুলে বাইশ জন ছাত্র আছে, আপনি তার মধ্যে একজন। তা আপনি পরীক্ষা দেবেন, পরীক্ষাতে ভালো রেজাল্ট করবেন। যদি পরীক্ষাতে ভালো রেজাল্ট করেন তো আপ তাই তো করি আমরা। আমি আমার কি করে রেজাল্টটা ভালো হয় আমি তার জন্যই তো ভাবি, নাকি আমার অন্য বন্ধু যে সেকেন্ড হয়েছিল, যে ফার্স্ট হয়ে গেছে গতবার, আমি সেকেন্ড হয়েছিলাম, তার সাথে তো আমার কম্পিটিশন আছে, সুস্থ কম্পিটিশন। আমি তাকে নোটস শেয়ার হয়তো অনেক সময় করিনি, তাই না? আমি শুধু আমারটাই বুঝেছি, আমি কিভাবে ভালো মার্কস পাবো, এটাই তো বাস্তব। সবাই তাই করেছেন। পরীক্ষার হলে আপনি যে লেখেন, আপনি কি অন্যের লেখাটা লিখে দেন, নাকি আপনার পারফরমেন্সটা পরীক্ষাতে যাতে দারুণ হয়, আপনার মার্কসটা যাতে দারুণ হয়, আপনি শুধুমাত্র এবং শুধুমাত্র সেটা নিয়ে পরীক্ষার হলে ভাবেন? তাহলে কি আপনি স্বার্থপর? শুধু পরীক্ষার হলে আপনি যে নিজেকে নিয়ে ভাবছেন, শুধু নিজের পেপারসটা লিখছেন, তা তো না। তো আপনি যদি রেজাল্ট ভালো করেন, আপনারটা আপনি খাটবেন, আপনার বন্ধুরটা বন্ধু খাটবে, আরেক বন্ধুরটা সেই বন্ধু খাটবে, এইভাবে সব বন্ধু খেটে তার পরীক্ষাটা দেবে। দিয়ে যে রেজাল্টটা বেরোবে, তখন দেখা গেল যে প্রচুর আপনি আপনিও দারুণ রেজাল্ট করেছেন, আপনার বন্ধুও ভালো রেজাল্ট করেছে, আপনার বাকি বন্ধুরা ভালো রেজাল্ট করেছে। তাহলে দিনের শেষে নামটা কার ফাটবে? আপনার স্কুলের ফাটবে, আপনার স্কুলের নাম ফাটবে। আপনার হেডমাস্টার মহারাজ খুশি হবে যে ওরে বাবা, আমার এতগুলো ছাত্র কত সুন্দর, সবাই দারুণ রেজাল্ট করেছে, আমার স্কুলের মুখ উজ্জ্বল করেছে। এটাই তো বলতে চাইছি। আপনি বাংলার কথা ভাবুন। আমাকে একজন এসে অদ্ভুতভাবে বললেন সেদিন, বললেন স্যার আমি বাংলা টাংলা বুঝি না, আমি দেশের কথা বুঝি, আমি শুধু দেশ বুঝি। তাকে আমি বললাম ভাই বসুন, আচ্ছা আপনি বাংলার কথা বোঝেন না? বললেন না স্যার আমি বাংলা টাংলা বুঝি না। তাহলে আমি বললাম আপনি বাংলা বোঝেন না মানে বাংলার স্বার্থ, বাংলার আবেগ, বাংলার ইন্টারেস্ট, বাংলার প্রতিপত্তি, এইসব নিয়ে আপনার কোনো? বলে না আমি দেশ বুঝি। ভালো কথা, তাহলে আপনি পাঞ্জাব, আপনি গুজরাট, আপনি রাজস্থান, আপনি মহারাষ্ট্র, আপনি তামিলনাড়ু, আপনি কর্ণাটক, আপনি কেরালা, আপনি অন্ধ্র, আপনি কাশ্মীর, আপনি উড়িষ্যা, আপনি আসাম, সবারটা ভালো বোঝেন, তাই না? বাংলারটা বাদ দিয়ে বাংলারটা বাদ দিয়ে আপনি সবারটা বোঝেন, সবার ভালো চান, বাংলারটা চান না। এটা কিরকম হলো? যে মুহূর্তে আপনি বলছেন আমি বাংলা বুঝি না, আমি ভারতবর্ষকে বুঝি, আপনি ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্বকে কোশ্চেন করলেন। কারণ এই ভারতবর্ষ সমস্ত রাজ্যগুলোর সমাহার। আপনাকে বুঝতেই হবে, কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। আপনার দায়িত্বটা শুধু বাংলা। আপনি বাংলায় জন্মেছেন, আপনি বাঙালি, আপনি বাংলাকে নিয়ে ভাবুন, কোনো প্রবলেম নেই। এখানে এত অসুবিধে কোথায়, এত কুণ্ঠা কোথায়? আমি আরেকটা এক্সাম্পল দিই। ধরুন এই যে বললেন যে আমি বাংলা নিয়ে ভাবি না, আমি শুধু দেশ নিয়ে ভাবি। আপনি ভাবুন একটা হসপিটাল, সে হসপিটালে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, গাইনি আছে, পেডিয়াট্রিক আছে, মেডিসিন আছে, সার্জারি আছে, আই আছে, ইএনটি আছে। ধরুন আপনি গাইনির ডাক্তারবাবু, ফাইন, আপনি গাইনির ডাক্তারবাবু, কিন্তু আপনার চেম্বারে আপনি বসেন না, আপনি ঘুরে ঘুরে বেড়ান। সামহাও আপনি আপনার দায়িত্বটা করছেন না যে গাইনিতে আপনার পেশেন্টগুলোকে দেখতে হবে, পেশেন্টের ভিড় প্রচুর, ঠিক আছে, সবাই সবার মতন দেখছে, কিন্তু আপনি আপনার কাজটি করছেন না গাইনির ডাক্তার হিসেবে। আপনি সুপারের ঘরে যাচ্ছেন, এই ডিপার্টমেন্টে যাচ্ছেন, ওই ডিপার্টমেন্টে যাচ্ছেন। তা আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, আপনার পেশেন্ট এত বসে রয়েছে চেম্বারে, আপনি পেশেন্ট দেখছেন না, এটা তো গাফিলতি। আপনি বললেন যে না, আমি এই গাইনির ডিপার্টমেন্টটা বুঝি না, আমি হসপিটাল বুঝি, আমার কাছে হসপিটাল অনেক বড়, এই গাইনির ব্যাপার স্যাপারে এটা প্রাদেশিকতা, আমি শুধু গাইনির ভেতরে থাকবো কেন? আমার কাছে হসপিটাল অনেক বড়, আমি বিভিন্ন ডিপার্টমেন্টে ঘুরে ঘুরে বেড়াই, তাদেরকে আমি হেল্প করার চেষ্টা করি, কিন্তু গাইনি ডিপার্টমেন্টে আমি পেশেন্ট দেখি না। আপনি গাইনির ডাক্তার, শোকজ হয়ে যাবেন, শোকজ হয়ে যাবেন এই কথাটি বলার জন্য, এই ভাবনাটা পোষণ করার জন্য। কিন্তু এখানে আপনি বললেন যে আমি বাংলা বুঝি না, আমি দেশটা বুঝি আগে। দুঃখের কথা, এরম আইন থাকলে আপনার কিন্তু পানিশমেন্ট হতো, শোকজ হতো। সুতরাং এই তর্ক বিতর্কে জড়ানোর কোনো মানে নেই। হ্যাঁ, আপনি অন্তরিক্ষে ডেফিনেটলি আগে আপনি আপনার পরিচয়, যদি কোনোদিন মঙ্গল গ্রহে গেলেন, বাকি অন্য গ্রহ থেকেও মঙ্গল গ্রহেতে প্রচুর লোকজন এসছে, কোনো কনফারেন্স হচ্ছে, আপনার পরিচয় আপনি মানুষ, আপনি পৃথিবীর মানুষ, প্রথম পরিচয় আপনার, আপনি পৃথিবীতে নেমে এলেন, আপনার প্রথম পরিচয় আপনি ভারতীয়। আপনি এবার ভারতবর্ষের নিরিখে কথা বলছেন, আপনার সবার প্রথম, সবার আগে আপনার প্রথম পরিচয় ভারতবর্ষের মাটিতে আপনি বাঙালি। অসুবিধে কোথায়? প্রাদেশিকতা কোথায়?
অনেকগুলো প্রদেশ নিয়েই তো ভারতবর্ষ তৈরি। তো প্রদেশ থাকলে প্রাদেশিকতা তো থাকবেই, প্রাদেশিকতা তো খারাপ না, একে অপরের সঙ্গে তো পরিপূরক, প্রতিযোগিতা নেই, বরং একে অপরের সঙ্গে স্পার্টিং অ্যাকশন রয়েছে। আমি আরেক আরেকবার ডেমো দিই, অনেক ডেমো দিতে হচ্ছে, কারণ এইটা এমনভাবে মাথায় ঢুকে গেছে, ঢুকিয়ে দিয়েছে। আপনার সত্তর বছর ধরে আপনার রাষ্ট্র, আমার রাষ্ট্র, শুধু আমাদেরকে, বাকিরা কিন্তু বোঝে, বাকিরা বোঝে। মহারাষ্ট্রের লোকেরা বলে জয় মারাঠা, তামিলের লোকেরা বলে জয় ভেলগা তামিল। আপনি জয় বাংলা বললে বলেন ওটা তো বাংলাদেশের স্লোগান। এটাই সমস্যা, ঠিক আছে? কোন রকম প্রতিযোগিতা নেই, আপনি দুটোই। তো কি একটা এক্সাম্পলের কথা বলছিলাম, হ্যাঁ, ধরুন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদীজি হয়তো উনি বললেন যে আজকে স্বচ্ছ ভারত অভিযানে আপনারা পার্টিসিপেট করুন এবং প্রত্যেকে ছবি তুলে ফেসবুকে ট্যাগ করুন স্বচ্ছ ভারত অভিযান, মানে ভারত সাফাই করছেন, আপনার ভারতকে পরিষ্কার করছেন, ভারতবর্ষ মানে মা ভারত মাতাকে প্রত্যেকটি তার সন্তান কিছু না কিছু পরিষ্কারের পরিষ্কার করা একটা উদ্যোগ নিন কোন একটি রবিবার। তো আপনি আপনার পাড়াতে ঝাড়ু কিছু জায়গা পরিষ্কার করলেন, করে ফেসবুকে পোস্ট করলেন, তো আপনি তো আপনার পাড়ারই ফটোটা দিলেন। তো নরেন্দ্র মোদীজি বলেছিলেন তো ভারত সাফাই অভিযান, তাহলে আপনার পাড়াটাই তো ভারত, আপনার কাছে আপনার পাড়াটাই তো ভারত। স্বচ্ছ ভারত অভিযানে আপনি পার্টিসিপেট করলেন, গর্বিত আপনি, আপনার পাড়ার একটি অংশকে আপনি পরিষ্কার করে ফটো দিলেন। দেখুন, মনের অজান্তে আপনি আপনার পাড়াটা বা আপনার জেলাটা বা আপনার রাজ্যটাকেই আপনি ভারত করে ফেলেছেন, কিন্তু বলতে কুণ্ঠা হয়ে যাচ্ছে কোথাও একটা সমস্যা আছে। অন্যভাবে ভাবুন যে কিছু মানুষ আছেন, বেশিরভাগ মানুষই ভারতবর্ষে যে তার নিজের ডিস্ট্রিক্টের বাইরে বেরোয়নি, এরকম একটা বোধহয় ডেটা দেখেছিলাম, আশি শতাংশই মানুষ নিজের জেলার বাইরে অন্য কোনো জেলায় কোনোদিন যাওয়ার তাদের দরকার পড়েনি। তার মানে ওটাই তো তার কাছে ভারত। ধরুন মালদাতে যে মানুষটি থাকেন, মালদাতেই বড় হয়েছেন, মালদাতেই পড়াশুনো করেছেন, মালদাতেই মারা গেছেন, তার কাছে ভারত মানে তো মালদা, নাকি তার কাছে ভারত মানে তামিলনাড়ু? তামিলনাড়ু তো কোনোদিন যায়নি ও, কি করে হয়? ওটাই তো তার ভারত। এই জায়গাগুলো বুঝতে হবে, ঠিক আছে? আর এইখানে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই জায়গাতে আরেকটি জিনিস বলার, সেটা হচ্ছে, যাকে সেটা পরে বলবো, আপাতত এইটুকুই।